এই যে ছাদের গাছে যে ছিম হয়েছিল সেই দানাগুলো বের করে নিয়েছি বন্ধুরা। এই দানাগুলো ভালো করে শুকিয়ে রাখবো, আবার এর থেকে গাছ বের করা যাবে।
তো বন্ধুরা চলে আসলাম তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করতে, চুনো মাছের চচ্চড়ি। সব রকম সবজি দিয়ে এই চচ্চড়িটা করব, তো সাথে থাকো।
তো দেখো এখানে চুনো মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে নিলাম। এখন এটা ফ্রাই করব। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চুনো মাছের চচ্চড়ি। আর এখানে আলু, বেগুন, ছিম। আর দেখো এই যে আমার গাছের ছিমগুলো দেখিয়েছিলাম, এই যে সেই গাছের ছিম তিনটে হয়েছিল। তো আলু বেগুন ছিমের মধ্যে দিয়ে দিয়েছি গাছের ছিমগুলো। তো এই সবজিটা কেটে রেখেছি, এই সবজি দিয়ে চুনো মাছটা হবে। আর এখানে লঙ্কা, পেঁয়াজ আর টমেটো কুচিয়ে রেখেছি। তো মাছটা ভাজা হয়ে গেলে চুনো মাছটা ভাজা হয়ে গেল। দেখো তো দেখো বন্ধুরা, এই যে চুনো মাছ ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে দিলাম। আর এই যে এখানে হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু আদা গ্রেট করে দিয়েছি। এটা এখন জল দিয়ে গুলে নেব। এটাই মশলাটা, মাছের মশলা হয়ে গেল রেডি। এখানে লঙ্কা, পেঁয়াজ, টমেটোটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে সবজিগুলো দিয়ে ভেজে নেব।
আলু দিলাম, বেগুন, শিম, সব কিছু সবজি দিয়ে এই চুনো মাছের চচ্চড়ি গরম গরম যদি ভাত হয়, এই চুনো মাছের এই চচ্চড়িটা বন্ধুরা করে দেখবে, এত সুন্দর হয় খেতে, সাথে আর কিচ্ছু লাগে না। আর তোমরা তো জানোই চুনো মাছ খাওয়া খুবই চোখের পক্ষে ভালো। দিয়ে দিলাম লবণ। সবজিটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি মশলা দিয়ে দেবো। মশলাটা তো গুলে রেখেছি, দেখেছো তোমরা।
যেটুকু পেরেছে হোয়াটসঅ্যাপে সেটা মাসি টানাতে। আমি দেখলাম কি হয়েছে, হয়তো ক্যান্সেল ফ্যান্সেল হয়ে গেছে।
তো তারপর দেখো এই মশলাটা গুলে রেখেছি জল দিয়ে, তো এটা এখন দিয়ে দেবো সবজি। তো যে মশলাটা গুলে রেখেছি ওটা দিয়ে দিয়েছি বন্ধুরা, একটু জল দিয়ে দেবো। তো এই মশলার বাটিতে যে জলটা ছিল এটা এখন দিয়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিচ্ছি, আমরা একটু রান্নায় মিষ্টি দেই, মিষ্টিটা একটু দিলে ভালো লাগে। নুন মিষ্টি ঝাল সব মিশিয়ে খাবারটা বেশ টেস্টফুল হয়। এবার আমি এতে মাছগুলো দিয়ে দেবো বন্ধুরা, ফুটে এসছে দেখতেই পাচ্ছ। তো এই যে মাছগুলো ফ্রাই করে রেখেছিলাম দিয়ে দিলাম। তো এই যে মাছটা ফুটছে, এরপর নামানোর সময় আমি ধনে পাতা কোচানো দিয়ে নামিয়ে দেবো। আর এই যে আমার ছাদের, এই যে ছাদের গাছে যে ছিম হয়েছিল সেই দানাগুলো বের করে নিয়েছি বন্ধুরা। এই দানাগুলো ভালো করে শুকিয়ে রাখবো, আবার এর থেকে গাছ বের করা যাবে। এই দেখো ছিমের দানাগুলো পেকে গেছে, এখানে ছটা দানা রেখে দিয়েছি, এর থেকে আবার গাছ বের করব।
ধনে পাতা দিয়ে দিলাম। মাছটা এবার নামিয়ে নেবো, বেশি ঘাটবো না, তাহলে মাছটা মাছগুলো তাহলে ভেঙে যাবে। দেখো বন্ধুরা, এই যে সেই চুনো মাছের চচ্চড়ি আমার রেডি। সব রকম সবজি দিয়ে চুনো মাছের চচ্চড়ি, গরম ভাতে যদি এরকম চচ্চড়ি দিয়ে খাও একদম খাবার জমে যাবে। খুব ভালো হয়েছে রেসিপিটা, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। দেখো কোনো মশলাপাতি কিছুই সেরম দেওয়া হয়নি। এই চুনো মাছ খাওয়াও খুব ভালো চোখের পক্ষে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানেই এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা। আর এই যে পাট শাকের শুক্তো করা হয়েছে আজকে, চুনো মাছ পাট শাক এই রান্না।